মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ী উপজেলার মটুকপুর আশরাফুল উলুম মাদ্রাসার বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Bikrampur news 24 এর টঙ্গীবাড়ি প্রতিনিধি মোহাম্মদ জসিম শেখ এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
প্রশ্ন, আর একটা হলো সায়েন্টিস্ট, আরেকটা কি সায়েন্টিস্টের প্রশ্ন। এখন তিন প্রশ্ন রসুলকে করছে, বলেন নবীজি বলেন যাও আগামীকাল।
মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ী উপজেলার ধীপুর ইউনিয়নের মটুকপুর আশরাফুল উলুম মাদ্রাসার 40তম বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার 13 এপ্রিল বাদ আসর হতে গভীর রজনী পর্যন্ত চলে এ ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। ধীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও অত্র মাদ্রাসার সভাপতি আলহাজ আক্তার হোসেন মোল্লার সভাপতিত্বে ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাফসির করেন মুফতি আরিফ বিন হাবিব। বিশেষ বক্তা হিসেবে তাফসির করেন আলহাজ হজরত মাওলানা আব্দুল হান্নান, মুফতি ইসমাইল হোসেন সিরাজি, হাফেজ মাওলানা মুফতি কামাল হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু বক্কর সিদ্দিক মোল্লা, মোহাম্মদ মাশকুর আহমেদ, হাজী শরীফুজ্জোহা পাঠান রিপন, আব্দুল হাফিজ, ডক্টর মোহাম্মদ ওসমান গনি মামুন, দেলোয়ার পাইক সহ স্থানীয় বিভিন্ন মসজিদ ও মাদ্রাসার ওলামায়ে কেরাম।
এখনকার ইয়াং জেনারেশন এর একটা গুরুত্বপূর্ণ অংশ দেখা যায় মাদকের প্রতি অ্যাডিক্টেড, এবং মাদক এমন একটি ভয়াবহ ব্যাধি যে এটা অনেকটা সংক্রামক ব্যাধির মতো। মনে করেন একটা ফ্যামিলিতে একজনের বাবা বা একজনের ভাই, একজনের ছেলে যদি মাদক গ্রহণ করেন, তার সম্পূর্ণ পরিবারটাই ধ্বংস হয়ে যায়।